সম্মানিত দর্শক মণ্ডলী, দীর্ঘ প্রায় 3 মাসেরও বেশি সময় কিন্তু অতিক্রম হয়ে গেছে, এখনো পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়ার সেই 9 বছরের মাইমুনা আক্তার ময়নার আসামি কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত হয়নি। এই বিষয়টি খুবই দুঃখজনক। এর আগেও আমরা বিভিন্নভাবে এই ময়নার বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা কিন্তু প্রতিবাদ করেছিলাম। এখন আমাদের কাছেই খুবই খারাপ লাগছে, 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ময়নার আসামি কিন্তু শনাক্ত হয়নি। না জানি ময়নার পরিবারের, ময়নার যারা শুভাকাঙ্ক্ষী ছিল তাদের কতই না কষ্ট হচ্ছে। আমরা অনেক দূর থেকে ময়নার বিষয়টি নিয়ে কিন্তু 3 মাসেরও বেশি সময় হয়ে গিয়েছে, বিভিন্নভাবে কিন্তু আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন চ্যানেলে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে কিন্তু প্রতিবাদ করে যাচ্ছি যে ময়নার আসামি যেন দ্রুতই যেন শনাক্ত হয়। প্রিয় দর্শক মণ্ডলী দেখেন, এই বিষয়টি নিয়ে আমরা ময়নার বাবার সাথে কথা বলেছিলাম। ময়নার বাবা আমাদের সর্বশেষ যে তথ্যটি দিয়েছিলেন, ময়নার বাবা কিন্তু বলেছিলেন ময়নার আসামি অলরেডি 95% শনাক্ত হয়ে গিয়েছে, তাও মনে হয় 1 মাস অতিবাহিত হয়ে গেল, 1 মাস পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত আর বাদ বাকি 5% শনাক্ত হচ্ছে না। এই বিষয়টি আবার কেমন? প্রিয় দর্শক মণ্ডলী, ময়নার বাবা যে তথ্যটি দিয়েছিলেন, তিনি বলেছিলেন যে ময়নার আসামি 95% শনাক্ত হয়ে গিয়েছে, তার মানে অপরাধী শনাক্তের কিন্তু সর্বোচ্চ পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে। আমরা ওনার কথায় আশ্বস্ত হয়েছিলাম, আমরা মনে করেছিলাম খুব দ্রুতই কিন্তু ময়নার আসামি গ্রেপ্তার হবে, কিন্তু কই এখন 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, 3 মাসের কোঠা কিন্তু পার হয়ে গিয়েছে, প্রায় 100 দিনের কাছাকাছি কিন্তু হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত ময়নার প্রকৃত আসামি কে বা কারা আমরা কিন্তু স্বচক্ষে দেখতে পেলাম না বা শুনতেও পেলাম না। আমরা আমাদের বিজ্ঞ প্রশাসন যারা রয়েছে, বিভিন্ন টিম যারা এই ময়নার কেসটিতে যারা হ্যান্ডেলিং করছে, তারা কিন্তু শুরু থেকে এখনো পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। এই ময়নার এই ঘটনাটিকে কেন্দ্র করে কিন্তু ময়নার মা এবং চাচাকে বিজ্ঞ প্রশাসন গ্রেপ্তার করেছিল, ইমাম মোয়াজ্জেমকে গ্রেপ্তার করেছিল। আপনারা সকলেই কিন্তু বিষয়টি ভালোভাবেই জানেন। দেখেন, ময়নাকে কেন্দ্র করে ময়নার মা এবং চাচার যে আমরা একটি প্রেমের সম্পর্কের কথা শুনেছিলাম যে ময়নার মা এবং চাচার একটি অবৈধ একটা প্রেমের সম্পর্ক ছিল, সেটিকে কেন্দ্র করেই এই বিষয়টি ময়না জানতে পেরে যায়। আর এর কারণেই ময়নার মা এবং চাচা মিলে ময়নাকে অসামাজিকভাবে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দেয়, এমনটি কিন্তু আমরা শুনতে পেয়েছিলাম বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো এটিকে কেন্দ্র করেই কিন্তু বিজ্ঞ প্রশাসন কিন্তু ময়নার মা এবং চাচাকে গ্রেপ্তার করে নিয়ে গিয়েছিল, তাদের ফিঙ্গার নিয়েছিল, তাদের ডিএনএ রিপোর্ট টেস্ট করেছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিল। এরপরে কিন্তু তাদের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ কিন্তু প্রশাসন পায়নি, খুঁজে পায়নি। সেক্ষেত্রে আমরা বলবো যদিও এখনো এই প্রেমের সম্পর্কের সত্যতা কিন্তু যাচাই হয়নি, সেই ক্ষেত্রে যদি বিষয়টি যদি সত্য বলে প্রমাণিত এখনো না হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা তাদেরকে কিভাবে অপরাধী বলবো? এখনো পর্যন্ত যেহেতু অপরাধী সাব্যস্ত হয়নি, সেক্ষেত্রে তারা এখনো পর্যন্ত অপরাধী নয় বলে বিবেচিত হবে। তো বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়াতে আমাদের যে ভাইরা যেভাবে কাজ করে যাচ্ছেন, আসলে যদি ময়নার মা এবং চাচার যদি কোনো সম্পর্কের কথা যদি জানতে পারা যায়, যদি প্রমাণ হয়, তাহলে আপনারা বিষয়টিকে তখন আমরা বিষয়টিকে দেখব এবং এর প্রতিবাদ করব এবং এর যে শাস্তি সেটা আমরা দাবি করব। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন ময়নার মা এবং চাচার যে প্রেমের সম্পর্কের কথাটি শুনেছিলাম, সেটি কিন্তু প্রশাসন অক্লান্ত পরিশ্রম করে গেছেন, তারা কিন্তু এর বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ পায়নি, এটি সত্য বলে প্রমাণিত হয়নি। আর একটি বিষয় দেখেন, ময়নাকে কেন্দ্র করে ময়নাকে যারা অসামাজিকভাবে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তারা কিন্তু ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার পরে মসজিদের ছাদে কিন্তু রেখে আসে। এটি আপনারা সকলেই কিন্তু ভালোভাবে অবগত আছেন। তো দেখেন, এই মসজিদের ছাদে ময়নাকে রেখে আসার কারণেই কিন্তু বিজ্ঞ প্রশাসন ইমাম এবং মুয়াজ্জিমকে কিন্তু গ্রেপ্তার করে নিয়ে যায়, এটি কিন্তু আপনারা জানেন। গ্রেপ্তার করার পর পরেই কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আলেম সম্প্রদায় কিন্তু একটি মানববন্ধনও করেছিলেন। তারা কিন্তু ইমাম এবং মুয়াজ্জিমের মুক্তির দাবি করেছিলেন। তারা এমনটি বলেছিলেন, যদি ইমাম এবং মুয়াজ্জিম এই বিষয়টির সাথে জড়িত থাকে তাহলে তারা শাস্তির দাবি করছে, আর যদি এটি প্রমাণিত না হয় তাহলে যেন তাদেরকে সসম্মানে মুক্তি দেওয়া হয়। তো বিজ্ঞ প্রশাসন কিন্তু তাদেরকে নিয়ে গিয়ে তাদেরকে বিজ্ঞ প্রশাসন কিন্তু তার ইমাম এবং মুয়াজ্জিমকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়ার পর কিন্তু তাদের ফিঙ্গার নিয়েছে, ডিএনএ রিপোর্ট টেস্ট করেছে, তাদের জিজ্ঞাসাবাদ করেছে, এখনো তদন্ত চলমান রয়েছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা জানতে পারি নাই যে ইমাম এবং মুয়াজ্জিম অপরাধী, এরকম তথ্য কিন্তু বিজ্ঞ প্রশাসন এখনো পায়নি। তো ইমাম এবং মুয়াজ্জিম যদি অপরাধী বলে সাব্যস্ত না হয়, দেখেন প্রায় 3 মাস অতিবাহিত হয়ে গিয়েছে, তাদেরও কিন্তু পরিবার রয়েছে, তারাও সম্মানী মানুষ, এখনো পর্যন্ত যদি অপরাধী বলে সাব্যস্ত না হয়, সেক্ষেত্রে যেন তাদেরকে সসম্মানে মুক্তির ব্যবস্থা করা হয়। যদি ইমাম মুয়াজ্জিম যদি কোনোভাবেই যদি এই অসামাজিক কাজের সাথে যদি জড়িত থাকে, তাহলে তাদেরও আমরা শাস্তির দাবি করবো। আর যদি তদন্ত করে যদি এদের শাস্তি, এদের যদি কোনো অপরাধ যদি না পাওয়া যায়, তাহলে যেন তাদেরকে সসম্মানে মুক্তির ব্যবস্থা করা হয়। এটা আমাদের, আমি তৌহিদি জনতার পক্ষ থেকে, আমি একজন মুসলমানের পক্ষ থেকে ইমাম এবং মুয়াজ্জিমের যেন মুক্তির ব্যবস্থা করা হয় এমনটি দাবি করছি। প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন বিভিন্নভাবে আমরা সোশ্যাল মিডিয়াতে তাকালেই দেখতে পাচ্ছি বর্তমান সময়ে অমুক জায়গায় অসামাজিকভাবে মানুষে মানুষ দুনিয়া থেকে বিদায় করে দিল, অমুক জায়গায় অমুকভাবে মানুষে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিল, এরকম কিন্তু ঘটনা কিন্তু ক্রমশই কিন্তু বেড়েই চলছে। সোশ্যাল মিডিয়াতে তাকালেই কিন্তু দেখা যাচ্ছে শোক সপস্ত পরিবার যারা, তাদের কান্নার আহাজারি কিন্তু দেখা যাচ্ছে। বিষয়টি কিন্তু খুবই দুঃখজনক, খুবই হৃদয় স্পর্শী এই ঘটনাগুলো কিন্তু ক্রমশ বেড়ে চলছে। তো এই ঘটনাগুলোকে একেবারেই নির্মূল করতে হলে বাংলার জমিনে কিন্তু ইসলামী শরিয়ার বিধান কায়েমের কিন্তু বিকল্প নেই। ইসলাম এই সমস্ত যারা অপরাধী, যারা অপরাধ করে বেড়াচ্ছে তাদেরকে ইসলামী শরিয়ার বিধান মোতাবেক যদি শাস্তির ব্যবস্থা করা হতো তাহলে এইগুলো কিন্তু কমে যেত। দেখেন ময়নার আসামি, এরপরে যদি আমরা বলি হিটু শেখ আসিয়াকে যে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এটি কিন্তু তিনি নিজেই কিন্তু জবানবন্দি দিয়েছে এবং বিজ্ঞ আদালত কিন্তু এর একটি রায় দিয়েছে। বাংলাদেশের যদিও 90%-এর উপরে কিন্তু মুসলমান রয়েছে, এখানে কিন্তু ইসলামী বিধান এখনো কায়েম হয়নি। যদি ইসলামী বিধান চালু থাকতো তাহলে কিন্তু আপনারা সবাই জানেন যে হিটু শেখের কি রায়টি হতো। হিটু শেখকে কিন্তু মাটিতে পুঁতে পাথর মেরে পাথর নিক্ষেপ করে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিত যদি ইসলামী যদি কোনো বিধান যদি কায়েম থাকতো। আসলে দেখেন ইসলামী বিধান কায়েম না থাকার কারণে হিটু শেখ কিন্তু এখনো পর্যন্ত বাংলার জমিনে কিন্তু ওনার যে রায়টি হয়েছে উনি কিন্তু কারাবদ্ধ রয়েছে ঠিক আছে, কিন্তু রায়টি কিন্তু কার্যকারিতা হয়নি। আর যদি ইসলামী বিধান থাকতো তাহলে সঙ্গে সঙ্গে রায় প্রদান করে তাকে কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিত। আসলে ইসলাম কি বলে দেখেন, যেভাবে যাকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করে দেয়, ইসলাম ওই শাস্তিটাই অপরাধীকে কিন্তু ওই শাস্তি কিন্তু তার উপরে বর্তায়। একজন যদি একজনকে হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে, যেমন বগুড়ার শতাব্দী ফিলিং স্টেশনের যে ইকবালকে রতন হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, যদি ইসলামী বিধান কায়েম থাকতো তাহলে সেই রতনকেও কিন্তু ওই হাতুড়ি দিয়ে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হতো। এরকম কিন্তু বিধান কিন্তু ইসলামের শরিয়ার বিধানে কিন্তু রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে বা যারা যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেশ বা দেশের বাইরে থেকে যারাই দেখছেন, তারা আসলে ইসলামী শরিয়ার বিধান যেন বাংলাদেশের জমিনে কায়েম হয় এরকমটি প্রতিবাদ করবেন। আমরা আমাদের জায়গা থেকে প্রতিবাদ করে যাব যতদিন এই কণ্ঠে কণ্ঠ রয়েছে, যতদিন আমাদের কথা বলার মতো যোগ্যতা রয়েছে, কথা বলার মতো শক্তি আল্লাহ দিয়েছে, ততদিনই আমরা ইসলামী শরিয়ার বিধান বাংলাদেশে যেন কায়েম হয় এরকমটি কিন্তু আশাবাদ রাখবো আর কি। পরিশেষে এই যে যারা দুনিয়া থেকে অসামাজিকভাবে যারা মানুষ হয়ে মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিচ্ছে, আল্লাহ পাক যদি বাংলার জমিনে যদি শাসন বিধানের যদি ঘাটতি থেকে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন শাসন বিধানকে আরো যেন কঠোর থেকে কঠোরতম করে দেয়, এই অপরাধীদেরকে যেন নির্মূল করতে পারে বাংলার প্রশাসন, এরকমটি আশাবাদ রাখছি। পরিশেষে এই সমস্ত শোক সপস্ত যারা পরিবার রয়েছে, যাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আর এই শোক সপস্ত পরিবার যারা রয়েছে তাদেরকেও যেন ধৈর্য ধরার তৌফিক দান করেন।